তোমরা না কাঁচা ঘায়ে কালি তোমরা বারবার খোঁচা দাও। ও সময় ওকে অবশ্যই স্মরণ করবে সারা জীবন। বাংলাদেশ যতদিন থাকবে আমার মনে হয় শিল্পচর্চা আমরা যারা করি বা আমার পরবর্তী করবে, তার পরবর্তী যারা করবে, সবাই সালমানকে মনে। পুরস্কার, এই যে পুরস্কারগুলো যে ডেকে ডেকে দেয়া, এই তো ফর্মাল। আমার দর্শককে আমাকে ভালোবাসে না বলো? না ভালোবাসলে আমাকে কেন দিচ্ছ? তাহলে পুরস্কারের চাইতে আমার ভালোবাসা বড় না বলো? তাহলে আর কি চাই একটা আর্টিস্টের, একজন শিল্পীর আর কি চাই জীবনে বলো?
একটু প্লিজ একটু আপনার কাছ থেকে জানা, সেটা হচ্ছে সেপ্টেম্বর মাস, সালমান শাহ সম্পর্কে আপনি একটু বলবেন।
হ্যাঁ, তোমরা না কাঁচা ঘায়ে কালি তোমরা বারবার খোঁচা দাও। ও সময় আমি কি বলবো? আমার সময় ও সময়কে বলতে গেলে আমাকে অনেক কথা বলতে হবে, আর এত কথা না বলে একটুখানি বলে তো কখনো মানে অনুভূতিটা প্রকাশ করা যায় না।
সালমান শাহকে একটা মধুর স্মৃতি।
ওকে অবশ্যই স্মরণ করবে সারা জীবন। বাংলাদেশ যতদিন থাকবে আমার মনে হয় শিল্পচর্চা আমরা যারা করি বা আমার পরবর্তী করবে, তার পরবর্তী যারা করবে, সবাই সালমানকে মনে করবে। কেন করবে? কারণ ও যখন ফিল্ম করেছে, ফিল্ম তো 35 ফিল্ম তো সারা জীবন থাকবে, কাজেই মানুষ ওকে মনে করবেই। আর একটা কথা যে ও আসলে মনে রাখার মতো একটা ছেলে, মনে থাকবেই তো। আরেকটা কথা, আমার সঙ্গে যে ছেলেটা অভিনয় করেছে এতগুলো ছবি, প্রতিনিয়ত ওর সাথে আমি কাজ করতাম, অন্য কোনো ছবিতে আমাকে না নিলেও সে ওদেরকে অনুরোধ করতো, আম্মু মা কাকে নিবা? তো বলতো যে আমরা তো ওকে ভাবছি, কারণ দেখো আম্মু আম্মু আছে কিনা ফিরে, ডলি আম্মু আছে কিনা। তো বলছে যে আমরা তো দেখছিলাম ওনার তো শিডিউল মিলে না, তাহলে পিছাও, মানে এইরকম জোর করতো সে আমার ব্যাপারে। তা আমি আবার রাগ হতাম যে আমি তো দেখ আমার এত টায়ার্ড লাগে, এত বেশি কাজ ভাল লাগে না, তুই তো হিরো, তুই নাচ গান করে আনন্দ করে যাস, আমার তো মার দেয় আমাকে, ধরে বেঁধে রাখে আমাকে, তারপরে কান দেয় আমাকে, আমি আবার কানতে পারবো না, এইসব বলতাম ওর সঙ্গে, যে আমার কানতে কানতে আমার মাথা ব্যথা হয়ে যায়, তুই তুই এত কষ্টের ছবির কথা আমাকে বলিস না। ওর সঙ্গে ঝগড়া করতাম এগুলো নিয়ে। তা আবার ও আমাকে জড়ায় ধরতো, আবার আদর করতো। আর আম্মু তোমার কাছে আর আমার কাছে আমার অ্যাক্টিং করতে ভাল লাগে না, তুমি তোমার সঙ্গে অ্যাক্টিং করলে আমার অ্যাক্টিং অনেক হেল্প হয়, এই যে এই কথাগুলো সবসময় বলতো। এবার ওর মা তো বলতো, মানে কি দেখ জন্ম দিছে আমি, মা তো তুই হয়েছিস, আমি তো মা হতে পারলাম না। ওর মায়ের মুখের কথা এটা। না না, ওকে শুধু সেপ্টেম্বর না, সারা বছরই মনে মনে করে মানুষ। আর আমি তো কি বলে ছবিটার কথা মনে হলে, পিছনের কথা মনে হলে ওকে তো মনে পড়েই, আর মনে পড়লে সত্যি কষ্ট লাগে। আজকে ও বেঁচে থাকলে হয়তো আমাকে ছবি ছাড়তে হতো না, আমি হয়তো ছবিই করতাম, কারণ ওর যন্ত্রণায় করতে হতো আমাকে ছবি।
এই যে ভালোবাসাটা, এটা কি এখন আর কারো কাছে পাচ্ছেন?
হ্যাঁ, না এখন তো অনেক কাজ রে বাবা, এখন তো বহুত কাজ, সবাই কাজ করেই যাচ্ছে, কে কাকে টানবে বলো? ওটা আসলে কঠিন ব্যাপার, এখনো বলা মুশকিল।